একজন গায়ক সঙ্গীত থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার মনোভাবের কথা জানিয়েছেন মিশ্র প্রতিক্রিয়া দেখা যায় অনেকে এটাকে ভণ্ডামি মনে করছেন আমাদের প্রতিক্রিয়া কেমন কথা সঙ্গীত চর্চার যে কাজটা তিনি দীর্ঘদিন থেকে করে আসছেন শরিয়ার দৃষ্টিকোণ থেকে একজন মুসলমানের জন্য এটা হালাল বা বৈধ কোন বিষয় নয় যেটা কালে কালে হারাম করেছেন সেটা ইমানদার কহর নিজের জন্য নির্বাচন করতে পারেন না অতএব তিনি এই বোধোদয় থেকে যদি ফিরে আসেন সেটা অনেক বেশি প্রশংসার দাবি রাখে তিনি ঠিক কোন চিন্তা থেকে ফিরে এসেছেন সেটা পুরোপুরি পরিষ্কার না হলেও আমরা সুধারণ করতেই পারি যে তার মধ্যে এ ধরনের বোধ হয়তো কাজ করেছে তিনি ইতিপূর্বে হজ করেছেন এবং আরো বিভিন্ন ভালো কথা তার থেকে বিভিন্ন সময় দেখা গেছে এবং তার মনোভাব কিছুটা হলেও আন্দাজ করা গেছে যে তিনি হয়তো এই দৃষ্টিকোণ থেকে বা এই চিন্তা থেকে করেছেন যদি সেটি হয়ে থাকে তাহলে সেটা অনেক বেশি সাধুবাদ পাওয়ার উপযুক্ত আল্লাহ তালা কাছে এর জন্য তিনি অবশ্যই রিওয়ার্ড পাবেন আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে তার সিদ্ধান্ত উপর অটল থাকার তো দান করুন বাংলাদেশের মানুষজনের মধ্যে যারা সমালোচনা করছে তার তাদের তার আমি মনে করছি যে এই সমালোচনাটা শুধু অযৌক্তিকে নয় এটি তার ব্যক্তির স্বাধীনতার উপর নগ্ন হস্তক্ষেপের সামিল একজন মুসলিম তার আল্লাহ বিধানকে মেনে অথবা অন্য কোনো কারণে হলেও তিনি যদি কোনো অসিদ্ধান্ত নেন তাহলে সেক্ষেত্রে আহ তাকে নিয়ে বাজে কথা বলা বিশেষ করে তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তের মাধ্যমে কারোর ক্ষতিও করছেন না কোনো বা খারাপ করছেন না যখন খারাপ কিছু করছেন না তখন তার সমালোচনা করা এটা মূর্খতা ছাড়া কিছুই নয় আহ আমরা দোয়া করি আল্লাহ তাকে তার এই সিদ্ধান্তের উপর অটল থাকার তোফিক দান করুন এবং আহ যে সমস্ত পরীক্ষা তার উপর দিয়ে যাচ্ছে বা যেতে পারে আল্লাহ তালা সেগুলো তাকে পরিপূর্ণভাবে অটল অবচল রাখুন আল্লাহ আমাদের ভাইকে দিন এবং ইসলামের জন্য পরিপূর্ণভাবে কবুল করুন আমাদের সময়কালে তারা সব ধরনের হারাম থেকে ফিরে আসার তৌফিক দান করতে লিখেছেন লাশের চারপাশে আগরবাতি জ্বালানো মানুষ মারা যাওয়ার পর লাশের চারপাশে আগরবাতি জ্বালানো এটা মুস্তাহাব সুগন্ধিযুক্ত কোনো কিছু জ্বালানো ধোঁয়া দেওয়া সেটার ধোঁয়া দেওয়া সে সুগন্ধি বস্তুর ধোঁয়া দেওয়া এটা মুস্তাহাব নবী করিমস্লাম থেকে মুসাদ হাদিস পরনীত হয়েছে যে নবী করিম সাল্লাম কোন মানুষ মারা যাওয়ার পর তার লাশে তিনবার ধোঁয়া দিতে অর্থাৎ সুগন্ধিযুক্ত কোন কোনো কিছু বলি তার ধোঁয়া দিতে বলেছেন অতএব সেই অবশ্যই আমরা করতে পারি বরং করা উচিত আর এটাকে আমরা আবশ্যক মনে করব না তবে এটা মুস্তাহাব পর্যায়ের এর বাইরে অন্য ভাবে যদি সুগন্ধি দেওয়ার ব্যবস্থা করা হয় তো সেটাও আশা করি মুস্তাহাব আদায় হবে তার মাধ্যমেও এরপর প্রশ্ন করেছেন জাসমিন আক্তার লিখেছেন স্বামী যদি ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করেন বা বিদেশে যান এরপর তার ইনকামের টাকা থেকে যদি স্ত্রীকে দেন মহর বা গহনা দেন তা গ্রহণ করা স্ত্রীর জন্য হালাল হবে কিনা উত্তর হলো মৌলিকভাবে তিনি সুদ ভিত্তিক লোন নিলে সেটা গুনাহের কথা এতে কোনো সন্দেহ নেই কিন্তু এরপর তিনি যদি ব্যবসা করেন হালাল ব্যবসা কিংবা বিদেশে যান এবং বিদেশে যায় পরিশ্রম করে তিনি পারিশ্রমিক পান সে টাকা তিনি স্ত্রীকে মোহর হিসাবে বা গহা হিসাবে যদি দেন স্ত্রী হিসেবে গ্রহণ করার জন্য জায়েজ হবে এরপর প্রশ্ন হলো এআই মানুষের জন্য সহায়ক নাকি মানুষের বিকল্প হতে চলেছে প্রিয় দর্শক এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা যারা ডেভেলপ করেছে এটা যারা তৈরি করেছে তাদের উদ্দেশ্য কি তাদের কোনো দুর্বিসন্ধি আছে কিনা পৃথিবীতে মানুষের অপরিহার্যতাকে কমিয়ে আনা এবং মানুষের সংখ্যা কমাবার একটা প্রচেষ্টা পৃথিবীর আছে এটি নানাভাবে প্রমাণিত এটি তার অংশ কিনা মানুষকে আরো বেশি মূল্যহীন করার বা অপ্রয়োজনীয় করার বা মানুষ ছাড়া বা মানুষ কম মানুষের পৃথিবী নির্মাণের তাদের যে স্বপ্ন এটা তার জন্য সহায়ক কোনো উদ্যোগ কিনা সেটা একমাত্র আল্লাহ তালা ভালো জান বা এর পিছনে আরো কোনো দুর্বিসন্ধি আছে কিনা সেটা আল্লাহ তালা ভালো জানান তবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা একটা সিস্টেম এই সিস্টেমের নিজস্বগতভাবে এই সিস্টেমের কোনো দোষ নেই আবিষ্কারকদের কোনো অসদ উদ্দেশ্য থাকলে সেটি ভিন্ন বিষয় কিন্তু এটাকে আমরা ব্যবহার করতে পারি এর সহায়তা আমরা নিতে পারি কারণ হাদিসের আলোকে বা কোনো হাদিসের মধ্যে থেকে এর সহায়তা নেওয়াটা মৌলিকভাবে আমাদের জন্য যায় পাশাপাশি আপনার যে মূল প্রশ্ন সেটা উত্তরে আমরা বলতে চাই যে এআই এটা মানুষের জন্য সহায়ক কখনো মানুষের বিকল্প নয় কারণ মানুষের যে আদর্শিক ব্যাপার মানুষের মধ্যে নৈতিকতার বিষয় আছে মানুষের মধ্যে মূল্যবোধ এবং বিশ্বাস এবং সংবাদশীলতা ইত্যাদি আছে এগুলো মানুষ ছাড়া আসলে এই আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বল অথবা অন্য কোনো টেকনোলজি বলেন এটা দিয়ে কখনো মানুষের সেই কাজগুলো হতে পারে না বা সেই জায়গাটা কখনো পরিপূর্ণ ভাবে আপনার তার বিকল্প হতে পারে পারে না তো এই জন্য এটাকে আমরা মানুষের বিকল্পকর অবস্থাতে বলতে মনে করতে পারি না তবে মানুষের জন্য এটা সহায়ক জাস্ট এটুকু হাবিবুল হাসান আপনি লিখেছেন আমি টাইলসের এর দোকানে চাকরি করি মালিকরা আমাদেরকে দিয়ে অনেক সময় কিছু প্রতারণামূলক কাজ করিয়ে নেন যেমন বি টাইলসকে টাইলস কে এ গ্রেড বলে বিক্রি করা এই চাকরি থেকে অর্জিত ইনকাম আমাদের জন্য হালাল হবে কিনা বা আবুল হাসান আপনার উত্তর হলো টাইলস বিক্রি করা বা টাইলস বিক্রি কাজ করা চাকরি হিসেবে এটা মৌলিকভাবে এটা জায়েজ কাজ তবে মিথ্যা এবং প্রতারণা না জায়েজ অতএব আপনার মালিক যতই বলুক না কেন আপনি চেষ্টা করবে মিথ্যা এবং প্রতারণা এড়িয়ে চলার এটা না করা এবং যদি আপনি সেখানে চাকরি করতে গিয়ে নিয়মিত আপনাকে মিথ্যা বলতেই হয় তাহলে আপনার চাকরি সুইচ করে অন্য কোনো চাকরি সেটা আপনার জন্য কিছুটা আ কম সুবিধা জনক হলেও সেটাতে আপনার যাওয়া উচিত এবং চেষ্টা করা দরকার সেই সাথে আপনার মালিকের চাপে যদি মিথ্যা বলা লাগে তো তার কারণে আপনার পুরো ইনকাম হারাম হয়ে যাওয়ার কথা সেও কিন্তু না তারপরে মিথ্যা জঘন্য অপরাধ সেটি আপনার চাকরির শোভা বা চাকরির প্রয়োজন আপনি করতে পারেন না অতএব আপনি এটা এভয়েড করবেন অথবা বিকল্প চাকরি পথে যাওয়ার চেষ্টা করবেন এক যুবক যুবতী আগে হারাম সম্পর্কে জড়িত ছিল এখন তারা সম্পর্ক হালাল করতে চায় ছেলের পরিবার রাজি থাকলেও মেয়ের পরিবার রাজি নয় উভয়ের মাঝে সামান্য কুফুর পার্থক্য আছে তবে মানিয়ে নিতে পারবে হলো যে বিয়েতে কুফু বা সামঞ্জস্যতা মেনটেন করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছে নির্দেশনা দিয়েছে যদিও সামঞ্জস্যতা মেনটেন না করে যদি বিয়ে করতে উভয় পক্ষ বিয়ে দিতে যদি উভয় পক্ষ সম্মত হন তো সেই দৃষ্টি কিন্তু বিয়ে হয়ে যায় কিন্তু ইস্যু হল যে যিনি বিয়ে করছেন যে পাত্র বা পাত্রী তার কোন ফ্যামিলিতে করছেন সেই ফ্যামিলির সাথে তাদের সামঞ্জস্যতা সামাজিক স্ট্যাটাসের কোনো মিল আছে কি নেই এটা দেখবার অধিকার তার যেমন আছে তার অভিভাবক হিসাবে মা বাবারও আছে অর্থাৎ একজন প্যারেন্টস হিসাবে তাদের মেয়ে বা ছেলে কোথা বিয়ে করছে সেই ফ্যামিলির সাথে তাদের সামঞ্জস্যতা আছে কি নেই এ বিষয়ে তাদের মতামত দেওয়ার বা চয়েস করবার আছে বিধায় কুফু যদি না মিলে এরকম জায়গায় যদি ছেলে বা মেয়ে বিয়ে করে বাবা মা সেখানে বাদশাদার বা সেখানে বাধা দেওয়ার অধিকার ইসলাম রেখেছে বিধায় কোনো কুফুর পরিবর্তন হলে আপনার জন্য খোট ম্যারেজ করা সঠিক হবে না তবে অনেক সময় দেখা যায় যে দিনদারিতার কারণে শুধুমাত্র বাবা মা বিরুদ্ধাচরণ করেন সেক্ষেত্রে সন্তান বাবা মার অমতে গিয়েও বিয়ে করতে পারেন যদি তারা দিনদারিতার কারণে কোনো পাত্র বা পাত্র পছন্দ করেন অথচ অন্যদিক থেকে ঠিক আছে তাহলে তাদের সেই নির্দেশনাকে অ্যাভয়েড করা যেতে পারে কারণ কোনো বাবা মা যখন দিনই স্বার্থ না বুঝেন বা দিনদারিতা তাদের মধ্যে যদি না থাকে এই লেভেলে তাহলে সেক্ষেত্রে তাদের সেই অভিভাবকত্বের যে যোগ্যতা সেটাই কিন্তু তারা হারিয়ে ফেলেন তবে এর বাইরেও মৌলিকভাবে আমরা বলে রাখতে চাই যে বিয়ের ক্ষেত্রে বাবা মা এবং পরিবারকে সম্মত করে তারপর আগানো উচিত কোনোভাবে যদি সেটা না হয় গোলা থেকে বাঁচার জন্য দুজন দুজন থেকে বিচ্ছিন্ন থাকবেন আল্লাহর জন্য স্যাক্রিফাইস করবে সেটাই হওয়া উচিত এরপর প্রশ্ন করেছেন একজন লিখেছেন আলিয়া মাদ্রাসাও পূজার সময় ছুটি থাকে একদল মাদ্রাসা শিক্ষক পূজার সময় মাদ্রাসা ছুটি না দিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন বিষয়টাকে অনেকে সাম্প্রদায়িক মনোভাব হিসাবে আখ্যায়িত করছেন আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার কাছে মনে হয় যে যারা এই উদ্যোগ নিয়েছেন তারা মোটেও কোনো ভুল কাজ করেনি তারা সঠিক এবং যথাযথ কাজটি করেছেন কারণ একটা এখানে শুধু করে পুজোর সময় মুসলমানদের কোনো কাজ নেই পুজো উপলক্ষে তাদের ছুটি দেওয়ার যুক্তি কারণ থাকতে পারে না বিধায় তারা ছুটি না চেয়ে মূলত ভালো কাজ করেছেন বলে আমি মনে করি এটাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার আমরা আজকাল অতিরিক্ত উদার হয়ে বা অপ্রয়োজনীয় উদারতার অপ্রয়োজনীয়তা প্রয়োজনীয় উদারতা কো দেখিয়ে আমরা অনেক সময় দেখা যায় আমাদের নিজেদের আইডেন্টিও বলে যায় এবং সীমারেখা সবগুলো ক্রস করে চলে যায়। আমরা যাদেরকে খুশি করবার জন্য কাজগুলো করি তাদেরকে আসলে আমরা কখনো খুশি করতে পারবো না অথবা আমরা কোরআন হাদিসের সীমার মধ্যে থেকে কোরআন হাদিস আমাদেরকে অন্য ধর্মাবলম্বীদের প্রতি যতটুকু উদার হতে বলেছেন ততটুকু উদার আমরা অবশ্যই হওয়ার চেষ্টা করব। মাস্কুরা মিলিয়া আপনি লিখেছেন আমার মুখমন্ডলের তিল আছে আমার স্বামী এটা পছন্দ করে না তিনি তুলে ফেলতে বলেছেন এটা করা যায় হবে কিনা আহ জীবন মাস্ক মিলি আপনার জন্য এটি জায়জ হবে আপনার স্বামী যেহেতু এটা পছন্দ না বিধে আপনি এটা রিমুভ করতে পারেন এরপরে প্রশ্ন হলো আমার আম্মার মৃত্যুর পর তার সম্পদ জমি ও স্বর্ণ এখনো বন্টন হয়নি আমরা চার বোন এক ভাই আমার কি জমি ও স্বর্ণের অংশ বিশেষের এখন থেকে মালিক বলে গণ্য হবো নাকি বন্টনের পরে মালিক হব আমার উপর জাকাতো ও নেওয়া জীব হবে কিনা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর হলো যে আপনার বাবা কিংবা মা যিনি হন না কেন তার মৃত্যুর পর তার সম্পদে আপনাদের মালিকানা সাব্যস্ত হয়ে গেছে অর্থাৎ হ্যাঁ এটা আপনাদের সম্পদ হ্যাঁ বন্টন হওয়ার আগ পর্যন্ত আপনার হস্তগত হওয়া বা আপনার বুঝে নেওয়ার আগ পর্যন্ত এই সম্পদের চাকাত আপনাকে দিতে হবে না এবং এই সম্পদের ভিত্তিতে আপনার প্রয়োগ করবেন আবশ্যক হবে না হ্যাঁ আপনার কাছে যদি অন্য সম্পদ থাকে যেটার ভিত্তিতে আপনার করবেন আবশ্যক হবে তাহলে সেটা ভিন্ন বিষয় কিন্তু এই সম্পদের ভিত্তিতে আপনার বন্টন না হয় বা আপনার হাতে এটা আসে কিন্তু মালিকানা সাব্যস্ত হয়েছে আপনার বাবা কিংবা মায়ের মৃত্যুর সঙ্গে সঙ্গেই এবং আহ কোনো মানুষের মৃত্যুর পর তার সম্পদ বন্টনে ঘড়িমসি করা বা দেরি করা উচিত নয় দ্রুততার সাথে বন্টন করা উচিত কারণটি বন্টন করতে দেরি করলে নানাবিধ আহ আপনার